হ্যালো এভরিওয়ান, আমি তাপসী, আবার তোমরা সাথে আরও একটা ভিডিও নিয়ে আয়া পড়ছি। আর এই ভিডিওতে তোমরা দেখতেছো এখানে হলদি লুকে সবাই রেডি। হলদি লুকে এক একটারে হলুদ পরি লাগতাছে গাইস, জাস্ট ওয়াও লাগতাছে। স্পেশালি আমার বান্ধবীরে যার বিয়া তারে তো হলুদ পরি আমার কাছে তো <laughs> কিউট লাগতেছে, কি তা কইতাম, আজকে আলাদাই একটা সুন্দর লাগতেছে। তো আমার কাছে কেমন লাগছে এটা বান্ধবীর ফেস টু ফেস কইছি না, বাট আমি এটা ভিডিওর মাধ্যমে কইতাছি তোমরা সবার সাথে। তো এখানে একজন একজন কইরা সবাই বউরে হলদি লাগাইতাছিল। আরে বউ কই কেন, তাই তো আমরা ওই বান্ধবী। <laughs> তারপরে বান্ধবীরও আমিও হলদি লাগাই দিলাম, আমি মানে আমরা দুই বান্ধবী মিলা। তো এখন এখানে তোমরা দেখতেছো আমরা তিন বান্ধবী। তারপরে করার সাথে ফটো ওটাও মিস করন যাইতো না, তো আমিও তারা সবার সাথে উইটা গেলাম স্টেজে। এখন ফটো সেশন চলতেছে, এখানে ফটো তোলা চলতেছে full family with friends and cameraman রে দেখো একদম জান প্রাণ দিয়ে ফটো শুট করতেছে, একবার আগে একবার পিছে, কি দৌড়াদৌড়ি ডাইনা করতেছে গাইস। হলদির মধ্যে আমরা সবাই অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো নেক্সট বান্ধবীর বিয়ার ভিডিও তোমরা সাথে শেয়ার করবো। অ্যান্ড আমার বান্ধবীর কেমন লাগতেছে তোমরা কিন্তু জানাইতে ভুলবা না। দেখা হইব নেক্সট ভিডিওতে। Tata, bye bye.